হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যারা নতুন আছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। আমাদের সামনে যখন কোনো একটি ট্যাগ পিক বা পিডিএফ ফাইল দেওয়া হয়, সেই ফাইল থেকে আমরা যে পিকচারটা, সেই পিকচারটাকে আমরা ড্রয়িং করব, ড্রয়িং করে এবং চেক আউট করব। এটা কিভাবে আপনারা সেই পিকচার থেকে Hqpds Software সেই পিকচারটা ইনপুট করবেন সেটাই দেখাচ্ছি। আমরা প্রথমে আমরা এটাকে সিপিং যে টুলটা আছে সেটা দিয়ে আপনারা এটাকে কাট করে নিব, মানে স্ক্রিনশটও আপনারা নিতে পারেন। তাহলে আমরা একটু এতটুকু আমরা একটু সিলেক্ট করে তারপর এটাকে সেভ আস করে দিচ্ছি। সেভ আস করে দেওয়ার পর আপনি যে ফোল্ডারে সেভ করবেন সেই ফোল্ডারে গিয়ে একটি নাম লিখে সেভ করে দেবেন। সেভ করে দিলাম আমি। এখন সেভ করে দেওয়ার পর আমরা আবার এটাকে সেভ আস করতেছি। জাস্ট আমি এই নামের উপরেই এই এসএস দিয়ে আমি একটু সেভ আস করে নিচ্ছি, এস। তারপর আমরা এখানে পিকচারটা ইনপুট করবো। এর আগে আমি কয়েকটা পিকচার এখানে ইনপুট করেছি। তাহলে আমরা এই ওপেন ফাইলে যাবো। ওপেন ফাইলে যাওয়ার পর আমরা এই পিকচারের উপরে ডাবল ক্লিক করবো বা ক্লিক করে ওপেন করলে হবে। তারপরে এক্সিট, এক্সিট দেওয়ার পর এখানে এসছে, দেখেন এই পিকচারটা অনেকটা ছোটো হয়ে গেছে। তাহলে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত নিডেলগুলো আছে সেই নিডেলের থেকেও যদি কম হয়ে যায় তাহলে আমরা এটাকে আরও বড় করে নিতে পারবো, বা যদি আরও ছোটো লাগে তাহলে আরও ছোটো করা যাবে। তাহলে যদি আরও বড় করতে হয় তাহলে এই পিকচারটাকে আরেকটু জুম করবেন, আর যদি আরও ছোটো করতে চান তাহলে এই পিকচারটাকে জুম আউট করবেন। তাহলে আমি একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর আবার এটাকে আমরা এখান থেকে আরেকটা স্ক্রিনশট নিচ্ছি। নেওয়ার পর এখন দেখবো যেন আমাদের এই পিকচারটা কত নিডেল বা কত কসেস, মানে আমাদের যে কাঙ্ক্ষিত নিডেল বা কসেসের ভিতরে এই পিকচারটা হয়েছে কিনা সেই বিষয়ের উপর লক্ষ্য রেখে কিন্তু আমরা এই স্ক্রিনশটটা নিব। এখন আমরা আবার এই প্রসেসিংয়ে যাব, পিকচার প্রসেসিং। পিকচার প্রসেসিংয়ে যাওয়ার পর ওপেন ফাইল, ওপেন ফাইলে যাওয়ার পর আমরা আবার এই পিকচারটাকে এখান থেকে সিলেক্ট করার পর এক্সিট, এক্সিটে ক্লিক করলে দেখেন অনেকটা এটা বড় হয়ে গেছে, পিকচারটা আগের তুলনায় অনেকটাই বড় হয়েছে। এখন আমরা এই পিকচারটাকে ড্রয়িং করব, মানে এইখানে যে পিকচারটা আমরা ইনপুট করেছি এই পিকচার কিন্তু একাধিক অনেক কালার শো করবে। তাই যেন আমরা এখান থেকে কালারগুলো সব কালারগুলো রিমুভ করে দিয়ে আমি আমরা শুধু এখানে যে কাঙ্ক্ষিত আমাদের যে কালারটা সেই কালারটি রাখবো। এখানে আমাকে এখানে বলা হয়েছে যেন পাঁচটি কালার রাখতে হবে, সেজন্য আমি এখানে পাঁচটি কালার রাখবো। আগে এটাকে আমরা একটু ইয়া করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিভাবে এখানে কাজটি করতেছি এটা যদি আপনারা ফুল প্রসেসটা দেখেন তাহলে আপনারা অতি সহজে আপনারা নিজেরাই নিজেদের ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে এই কাজটা করে নিতে পারবেন অতি সহজে যে কোনো পিকচারের ড্রয়িংগুলো। যাই হোক, আমি এভাবে করতেছি, আপনারা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেল নতুন দর্শক আছেন তাদেরকে অবশ্যই বলবো যেন আপনি আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি ফেসবুক পেজটি আমার যদি লাইক না করে থাকেন তাহলে হেল্পলাইন প্রো পেজটিও লাইক করে দিতে পারেন। যাই হোক, আমি যেভাবে সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি সেম সিস্টেমটা আপনারা অবলম্বন করে কাজ করবেন, তাহলেই আপনারা এই পিডিএস এর যে ড্রয়িংগুলো বা পিকচার দিয়ে যে ড্রয়িংগুলো সেটা আপনারা সহজেই করতে পারবেন। আর এইটা করার জন্য যারা আপনারা ফটোশপের কাজ জানেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে, অনেকটাই ভালো হবে। কেননা এই পিকচারটা যদি আপনারা ফটোশপের ভিতরে নিয়ে ইনপুট করে আপনারা যদি এখানে যে কালারগুলো আছে সেম কালারগুলো দিয়ে কাজ করেন তাহলে কিন্তু এইরকম একাধিক কালার এখানে আসবে না, তখন আপনাদের কাজটা করতে অনেকটা সহজ হয়ে যাবে। আমি এখানে রিফ্রেশ কালার দিয়ে আমি কিছু কালারগুলো রিমুভ করে নিচ্ছি, কারণ একটি যে কালারটার সাথে যে কালারটা ম্যাচ করে সেই কালারগুলো আমি এখান থেকে রিফ্রেশ কালার দিয়ে আমরা এখান থেকে রিমুভ করে নিচ্ছি। রিফ্রেশ কালার বলতে রিফ্রেশ কালারের যে টুলসটা আছে সেটার উপরে ক্লিক করি, কিন্তু এখানে ক্লিক করলে সেই অপশনটা আসবে। এখন আমরা এখানে আরও যে কালারগুলো, এই দেখেন এই কালারগুলো কিন্তু আমরা এখান থেকে আস্তে আস্তে রিমুভ করব, রিমুভ করে দিচ্ছি আমরা। আপনারা আপনাদের যে পিকচারটা ইনপুট করবেন সেই পিকচারগুলো পর্যায়ক্রমে একটি একটি করে কালার একটু রিমুভ করবেন। এটা করতে একটু সময় লাগবে, যারা কাজ আগে থেকে করেছেন তাদের জন্য অনেকটা সহজ হবে, যারা একদম নতুন তাদের জন্য একটু কঠিন হবে। কঠিন বলতে কোনো ভাষা নেই, কঠিন বলতে আপনার একটু সময় লাগবে জাস্ট এতটুকুই, কিন্তু আপনারা অতি সহজে কিন্তু করে নিতে পারবেন। যাই হোক, এই কাজগুলো করতে একটু ধৈর্যেরও প্রয়োজন পড়ে, আপনারা ধৈর্য সহকারে কাজটা করবেন, কেননা কোনো কিছু পেতে হলে কোনো কিছু ছাড়তে হয়। তাহলে আপনারা যদি এখান থেকে ভালো কিছু পেতে চান তাহলে অবশ্যই এখানে আপনারা ধৈর্য সহকারে কাজটা করতে হবে। আমি পিকচারে এইগুলো রিমুভ করে দিচ্ছি, কেননা এইগুলো এখান থেকে রিমুভ করার জন্য আমাকে আরেকটি পিকচার দিয়েছিল, সেই পিকচারটা আপনাদেরকে দেখাবো যে কি পিকচারটা দিয়েছিল, কারণ ওইগুলা এখানে জ্যাকার্ড হবে না, এইগুলা এমব্রয়ডারি হবে, সেই জন্য এগুলো আমি রিমুভ করে দিচ্ছি, কারণ আর একটু টাইমিং কম লাগবে। আমাকে এরকম একটি পিকচার দিয়েছে, বলেছে যে এই পিকচারের মতনই কিন্তু এই ডিজাইনটা আর্ট করতে হবে, তাহলে আমি এই যে এই পিকচারের মতনই আমি এখানে ডিজাইনটা আর্ট করবো। দেখেন এখান থেকে অনেকগুলো অপশন রিমুভ করে দিচ্ছি, এখানে এখানে অনেকগুলো অপশন নেই, তাই আমি এখানে থেকেও এইগুলো রিমুভ করে দিচ্ছি। প্রত্যেকটা অপশনেই যেগুলো প্রয়োজন নয় অপ্রয়োজনীয় অপশনগুলো রিমুভ করে দিচ্ছি। আমি যে সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি এইভাবেই আপনারা কাজ করবেন, তাহলেই কিন্তু অতি সহজেই আপনারা এই জ্যাকার্ডের যে কোনো একটি জ্যাকার্ডের ড্রয়িং তৈরি করে নিতে পারবেন। তাহলে দেখতে থাকুন এই ভিডিওটা ড্রয়িং করা পর্যন্ত, তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে জ্যাকার্ড করতে হয়।
আমাদের ড্রয়িং করা শেষ। এখন আমরা এটাকে বিএমপি ফাইল আকারে আমরা সেভ করে নিব, কারণ আমরা পরবর্তীতেও যদি আমরা এই কাজটা ড্রয়িংটা করতে চাই তাহলে আমরা এভাবে করতে পারবো। আপনাদেরকে যে সিস্টেমে আমরা দেখাচ্ছি সেই সিস্টেমটা অবলম্বন করি কিন্তু আপনারা এটাকে সেভ করে নেবেন। জাস্ট আমি এখানে সেভ করে নিচ্ছি, যে কোনো একটি নেম দিয়ে সেভ, ওকে, সেভ হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে যেহেতু আমরা Hqpds একটি জ্যাকেট করব সেই জন্য আমরা এটার কালারটা আমরা একটু চেঞ্জ করে দিব। চেঞ্জ করে যে আইসি বা আইজে কালার কোড আছে সেই কালার কোডটাও এখানে দিয়ে দিব। ধরেন যে এই যে আইসি কালার কোডগুলো এইগুলো দিয়ে আমরা মানে এখানেই পিকচার করে নিব। তাহলে আমরা এখান থেকে কালারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আমি একশো উনষাট একশো উনসত্তর নাম্বার কোড দিয়ে শুরু করতেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোডগুলো দিতে পারেন, সমস্যা নেই। আমরা একশো উনসত্তর নাম্বার কোড দিব, কারণ এটা তিন নাম্বার ফিটার। আমরা একটু সিরিয়ালে স্টেপে দিচ্ছি তিন নাম্বার, তারপর দিচ্ছি চার নাম্বার, মানে এভাবে সিস্টেমে সিরিয়ালে দিয়ে যাচ্ছি। দেওয়ার পর আমাদের এখানে ডাবল হয়ে গেছে, ওকে, এখানেও দিচ্ছি, তারপর এই কোডগুলো চেঞ্জ করে দিচ্ছি, ওকে, তারপর ওকে। এখন দেখেন আমাদের যে Jacquard I C colour I J colour code, I J colour code দিয়ে কিন্তু এই ডিজাইনটা হয়েছে। তারপর আমরা এই কপি কপি টু ফাইল, ফাইভে ফাইলে যাওয়ার পর আপনি যে জায়গায় সেভ করতে যাচ্ছেন সেই ফোল্ডারটা সিলেক্ট করার পর সেভ আস করে দেবেন। এটা আপনার এখন বিএমপি ফাইল হয়ে গেছে। এখন আমরা একটাকে আরেকটা নিউ পেজ নিচ্ছি। নিউ পেজ নেওয়ার পর এখানে একটা প্যাটার্ন নেব, জার্সি প্যাটার্ন, সেটার উপরে আমরা এটাকে আবার ইনপুট করে আপনাদেরকে দেখাচ্ছি, মানে যেন আপনারা একদম সহজভাবে বুঝতে পারেন, সেজন্য যেন বুঝতে কোনো ঝামেলা না হয়। আমরা এখানে একটা প্রয়োজন মতো একটা নিডেল এবং কসেস নিয়ে নিচ্ছি। হ্যাঁ, যাই হোক, আমাদের হ্যাঁ আমাদের প্যাটার্নটা ওপেন হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের যে পিকচারটা ড্রয়িং করেছি সেই পিকচারটা এখানে ইনপুট করব। ইনপুট করার জন্য আপনারা এই পিকচার প্রসেসিং যে আছে, এই যে পিকচার প্রসেসিং, হ্যাঁ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ফোল্ডার আসবে, ওপেন। ওপেন করার পর আপনি যে ফোল্ডারে সেভ করেছেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে খুঁজে বাইর করবেন। বার করার পর আপনি যে ফাইল নামে সেভ করেছেন সেই ফাইলটার উপরে ক্লিক করেই কিন্তু এখানে আসবেন। যেহেতু আমি এখানে সেভ করেছি সেক্ষেত্রে আমি এই ফাইলটা খুঁজতেছি কোথায় আছে, এই যে আমার কিনারের দিকে, হ্যাঁ এটাতে ক্লিক করার পর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে এটা এখানে আসবে। তারপর এক্সিট, এক্সিটে ক্লিক করার পর আমরা এই প্যাটার্নে দিয়ে দিব। ওকে, আমরা প্যাটার্নে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে অনেক নিডেলগুলো বেশি হয়ে গেছে, যাই হোক এখান থেকে আমরা এই নিডেল বরাবর ফুল নিডেলই আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে একটু এই পিকচারটাকে আবার একটু বড় করে দিচ্ছি এই পাশে।
এখন পিকচারটা ছোট করার কাজ, বড় করার কাজ শেষ। এখন আমরা এটাকে একটি কালার দিয়ে সাইডে লক করে দিব। আপনার যে কালারটা বেশি ইউজ করা হয়েছে বডি কালার ব্যতীত সেই কালারটা দিয়ে এখানে লক করে দিবেন। আমি দুনো পাশেই লক করে দিচ্ছি, কারণ লক না করলে কিন্তু যখন এক কালার থাকবে তখন কিন্তু সেই জায়গায় জ্যাকার্ড হবে না। এই যে উপরে আমার এক কালার আছে সেই জায়গায় কিন্তু জ্যাকার্ড হবে না, বা সাইডে যদি আপনার এক কালার না থাকে তাহলে কিন্তু সাইডে একদম খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে দুইটা পার্টে বিভক্ত হয়ে যায়। তারপর আমরা একশো একাত্তরে এখানে একাত্তর এবং আট দিয়ে দিব। দেওয়ার পর এটাকে আমরা টেনে যতটুকু আমরা কালার বসিয়েছি ততটুকুই আমরা দিয়ে দেবো। এইটা বসাবেন আপনারা ওয়েব মোডে ষোলো নম্বরে গিয়ে, তারপর আবার দুই নম্বরে যাব। দুই নম্বরে যাওয়ার পর এখানে আমরা জ্যাকার্ডের জন্য আমরা নিরানব্বই, যেহেতু আইসি বা আইজে কালার কোড ব্যবহার করা হয়েছে, মানে আমরা আইজে কালার কোড ব্যবহার করেছি সেজন্য আমরা এখানে নিরানব্বই দিয়ে দিব। নিরানব্বই দিয়ে যতটুকু আমাদের জ্যাকার্ডে এই কোডগুলো ব্যবহার করেছি ততটুকুই আমরা নিরানব্বই দিয়ে দিব। নিরানব্বই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমরা এটাকে সেভ আস করে নিব। সেভ আস করে নিচ্ছি, দেখেন সেভ আস করে নিচ্ছি, সেভ আস। তারপর এটাকে প্রসেসিং দিব। প্রসেসিং দিয়ে দেখবো যে আমার এই প্যাটার্নে কোনো প্রবলেম আছে কি না। প্রসেসিং নিতে একটু সময় নিবে। জাস্ট এই যে প্রসেসিং এখানে বলছে চার পাঁচ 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 নাম্বার আর সাত নাম্বার ফিটের একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমরা মানে রিসেট করে নাই, মানে সেই জন্য আমরা নিচে ফিনিশিংয়ে দুই কসস বাড়িয়ে দিব, অথবা আপনারা উপরে ফিনিশিংয়ে দুই কসস বাড়িয়ে দিতে পারেন। বাড়িয়ে দেওয়ার পর এখানে পাঁচ নাম্বার আর সাত নাম্বার ফিটারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরেই কিন্তু এই মেসেজটা আর দিবে না। তাহলে আমি এখানে সাত নাম্বার আর হচ্ছে পাঁচ নাম্বার ফিটারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার এখানে প্রসেসিং দিচ্ছি। প্রসেসিংয়ে দেখেন কোনো সমস্যা দেয় কিনা, একটু সময় নিচ্ছে। হ্যাঁ, এখানে কোনো সমস্যা নেই, এটা একটু টাকের জন্য দেখাচ্ছে। তারপর আমরা এইচডি করে দেখতেছি, এইচডি করে দেখেন এখানে কিন্তু আমাদের লেদার ব্যাগ ধরে নাই। লেদার ব্যাগ যেহেতু ধরে নাই সেক্ষেত্রে আমরা এখানে ম্যানুয়ালি লেদার ব্যাগ ধরে দিতে হবে, অতএব অটো লেদার ব্যাগ এখানে ধরানো যায়। অটো কীভাবে ধরাইবেন সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন উপরের অপশনে হচ্ছে ট্রান্সফার, ট্রান্সফারটা ঠিকই করেছে। তাহলে সেটা আপনার অটো করানোর জন্য আপনারা আবার প্রসেসিংয়ে যাবেন। প্রসেসিংয়ে আমি যাচ্ছি, আমি এই হোক আমরা প্রসেসিংয়ে যাচ্ছি। প্রসেসিংয়ে যাওয়ার পর আপনারা এই যে অটোমেটিক প্রসেস, এখানে যদি ফিডার আউটের জন্য, তারপর জ্যাকার্ড, জ্যাকার্ডে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন নেগলেক্ট লেখা আছে, সেখানে আপনারা ওয়ান বাই ওয়ান করে দিবেন। তারপর ট্রান্সফার না থাকলে ট্রান্সফারটা করে দিবেন। করে দেওয়ার পর প্রসেস দিয়ে দিবেন, তারপর কোনো সমস্যা আর হবে না, অটোমেটিকলি এখানে লেদার ব্যাগ ধরবে। আর যদি আপনারা ম্যানুয়ালি ধরাতে চান তাহলে আপনারা অবশ্যই ম্যানুয়ালি ধরাইতে পারেন। কীভাবে ধরাইবেন, এই যে এইরকম যে যদি লেদার ব্যাগ ধরে, এই যে এরকমভাবে এটাকে কপি করে আপনারা মেন প্যাটার্নে বসিয়ে দিতে পারেন। দেখেন এখন আমার লেদার ব্যাগটা ধরেছে। আমরা এটা একটু থ্রি ডি ভিউটা দেখি যে থ্রি ডি ভিউটা কেমন দেখাচ্ছে।
এখন থ্রি ডি ভিউতে ভালোই দেখাচ্ছে, আপনারা দেখতেই পেয়েছেন আমি যে ডিজাইনটা আর্ট করেছি সেই ডিজাইনটা থ্রি ডি ভিউতে ভালো দেখাচ্ছে। এখন আমরা এই ডিজাইনটাকে আমরা এম ওয়ান প্লাসে নিয়ে যাব। এম ওয়ান প্লাসে কীভাবে করতে হয় সেই বিষয়টাও আজকে এই শেষের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এম ওয়ান প্লাসে যারা কাজ নতুন শিখতেছেন বা যারা কাজ শেখার আগ্রহ আছে তাদের জন্য এই দেখাচ্ছি। আমরা এই পিকচারটাকে আবার বিএমপি ফাইল করব। কিভাবে বিএমপি ফাইল করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা সিলেকশন বক্স দিয়ে এটাকে সিলেক্ট করে নিব। আমরা যতটুকু প্যাটার্ন আমরা বিএমপি ফাইল করতে চাচ্ছি ততটুকু প্যাটার্নকে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এই যে আমরা এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর রাইট বাটনে ক্লিক করে কপি টু কপি টুতে ফাইলে ফাইলে যাওয়ার পর আমাদেরকে একটি ফাইলে নিয়ে যাবে, যেখানে আমরা সিলেক্ট করে একটি ফোল্ডারে সিলেক্ট করে আমরা এটাকে নাম দিয়ে সেভ আস করে নিলাম। সেভ আস ওকে ওকে হ্যাঁ ওকে, আমার এটা সেভ আস হয়ে গেছে। এখন আমরা এম ওয়ান প্লাসে এসেছি, যে এম ওয়ান প্লাসের যে সফটওয়্যারটা সেই সফটওয়্যারে আমরা এই পিকচারটা ইনপুট করব। সেটা ইনপুট করার জন্য আপনারা এই ফাইলে যাবেন, সরি এই ফাইলে যাবেন। ফাইলে যাওয়ার পর এখানে যাওয়ার পর এই যে পিকচার, এখানে যাওয়ার পর এই যে লোডিং লোডিং যে অপশনটা দেখতেছেন সেই লোডিংয়ের উপরে ক্লিক করবেন। লোডিংয়ের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ফোল্ডার শো হবে। এখন আমি যে পিকচারটা যে জায়গায় সেভ আস করেছি বিএমপি ফাইলটা সেই ফোল্ডারে যাব। সেই ফোল্ডারে যাওয়ার পর সেই ফোল্ডারটা আমি সিলেক্ট করতেছি, যে আমি এই ফোল্ডারে সেভ করেছি। এখন আমি পিকচারটা আমি খুঁজতেছি কোথায় আছে, পিকচারটা পিকচারটা দেখতেছি কোথায় আছে। যাই হোক, এই যে পিকচারটা, এটাতে ক্লিক করে ওপেন। ওপেনে ক্লিক করার পর এখানে আসবে। এখানে আসার পর মেশিনটা সিলেক্ট করে দেবো, কোন মেশিনে আমরা এটা বানাবো। তারপর আমরা এখানে এটা রিপটা আমরা কিনে নিব, সেই রিপটাও সিলেক্ট করে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন পাঁচটা কালার শো করতেছে, মানে আমার এই এই প্যাটার্নে পাঁচটা কালার আছে পিকচারটায়। তারপর আমরা কি করব, সম্পূর্ণ আর আমাদের এখানে কোনো কাজ নেই। তারপর আমাদের করতে হবে এই কমপ্লিট, কমপ্লিট যে অপশনটা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এই পিকচারটা মানে ওপেন হয়ে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের যে প্যাটার্নটা এটা ওপেন হবে। জাস্ট আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন। এই দেখেন এখানে ওপেন হয়ে গেছে। আমি যে পিকচারটা এখানে ইনপুট করেছি সেই পিকচারটা এখানে ওপেন হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে যে এই যে রিবের মধ্যে রিপে আমাদের কসেসগুলো বাড়াতে হবে এডিট মডিউলে। এডিট মডিউলে যাওয়ার পর এখানে দুইটা সিলেক্ট করতে হবে। এখানে সাইকেলটা ডিলিট করে দিতে হবে। সাইকেলটা ডিলিট করার পর এখানে ইন্টারে ফ্যাস্ট করতে হবে। ইন্টারে যখন চাপ দিবেন এরকম একটি অপশন আসবে, তখন আমরা সাত দিয়ে দিলাম। সাত দিলে মানে দশ কসেস, তিন কসেস অটোমেটিকলি তাকে তারপর কেটে দেবো। তারপর ইএস, ইএসএ ক্লিক করার পর এখানে অটোমেটিকলি এখানে রিপে দশ কসেস এসে গেছে। এখন আমাদের এখানে টেনশন বসানোর জন্য রাইট বাটনে ক্লিক করে নিচের দিকে যাওয়ার পর এখানে টেনশনের যে অপশনটা আসবে ডিফল্টে ক্লিক করতে হবে। ডিফল্টে ক্লিক করার পর এখান থেকে আমাদের এখানে টেনশনগুলো বসিয়ে দিতে হবে। যে আমাদের যদি কোনো, কেননা স্টলে কিন্তু ম্যানুয়ালি টেনশন বসাতে হয়, এমনিতে টেনশন কোনো আসে না, ফাঁকা আসে। আমরা একটা বসিয়ে দিলাম আমাদের যে টেনশনগুলো আছে। আপনাদের যে পর্যায়ক্রমে আপনারা এভাবে টেনশনগুলো বসিয়ে দিবেন, পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দো পনেরো একত্রিশ বত্রিশ এইভাবে বসাই দিন। বসায় দেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে যে উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর এখানে আমরা দুই রো ফিনিশিং দিব, মানে ফিনিশিংয়ের জন্য দুই রো দিব, ফিনিশিংয়ের আরেকটা কালার দিব, সেটা কালার দিলাম। তারপর এখানে টেনশনটা দিয়ে দিব। এখানে নিচে ক্লিক করার পর আমরা নিচের দিকে যাব, এখান থেকে সতেরো নাম্বার মানে সত্তর নাম্বার যে অপশনের টেনশনটা সেটাকে আমরা এখানে বসিয়ে দিলাম, মানে ফিনিশিংয়ের জন্য সতেরো নাম্বার টেনশনটা বসিয়ে দেওয়ার পর এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা আবার এই প্রসেসিংয়ে এখানে যাব, যাওয়ার পর এইখান থেকে আমরা এই টেনশনগুলোকে শো করিয়ে দিতে হবে, আর না না হলে কিন্তু মেশিনে যাওয়ার পর এটা শো করবে না। তারপরে কমে যাব, কমে যাওয়ার পর এখান থেকে কমটা একটু সেট আপ করে দিলাম। তারপর এখানে যাওয়ার পর সব কিছু এখানে ডিফল্ট করে দিলাম সেটিংগুলো, সেটিংয়ের অ্যাপ্লাই ওকে ওকে দেওয়ার পর এখানে আমাদের টেনশনের এইগুলো কাজ কমপ্লিট। এখন আমাদেরকে কাজ করতে হবে, এটাকে আমাদের জ্যাকাট করতে হবে। জ্যাকাট করার জন্য আমাদের একটি কালার দিয়ে সাইড লক করে দিতে হবে, কেননা উপরে কিন্তু কালার একাধিক কালার নেই, সেই জন্য আমরা এটাকে সাইডটা লক করে দিলাম। এই সাইডটা লক করে দিলাম, এই সাইডটা আমরা এখান থেকে লক করে দিব। তো আমরা এটাকে লক করে দিব, লক করে দিচ্ছি। লক করে দেওয়ার পর আমরা যতটুকু জ্যাকাট করবো অতটুকু প্যাটার্নকে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর সিলেক্ট করে কিন্তু আমাদের এটা জ্যাকাট করতে হবে। তাহলে আমি একটু ঝুম করতেছি, হ্যাঁ, এন থেকে আমরা যতটুকু জ্যাকাট করব ততটুকুই সিলেক্ট করব। সিলেক্ট করার পর control F four, control F ফোরে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। তারপর আমরা এখানে মিনিমাম পার রো, তারপর এখানে স্টল, স্টলের ভিতরে ঢুকবো। স্টলে ঢুকার পর এই যে আমরা leather bag one by one দিব, তখন আমরা ওয়ান বাই ওয়ানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর অ্যাপ্লাই ওকে। এখন আমাদের একটা জ্যাকাট হয়ে গেছে। এখন আমাদের এখানে কয়েকটা ফাঁকা টেনশন আসছে, সেই টেনশনগুলো একটু বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে প্রসেসিং দিতে হবে। প্রসেস দিলেই কিন্তু এই প্যাটার্নটা কমপ্লিট হয়ে যাবে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যেন আপনার পরিচিত কোনো বন্ধুবান্ধবের যেন এই ভিডিওটা দেখে কিছু উপকৃত হতে পারে। আর যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের ফেসবুকটি এখনও ফলো না করে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি হেল্পলাইন প্রো ফেসবুক পেজটি আপনি ফলো করে আমাদের সাথেই থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর একটি কথা বলতে চাই, যারা যদি কেউ যদি কাজ শিখতে চান বা আগ্রহ প্রকাশ করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজে, ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।